इस देश का पालन एक्चुअल में 200 साल की जो है गुलामी के बाद हमें 15 अगस्त 1947 को आज़ादी मिली। एक नए इंडिया का जो है आगाज़ हुआ, सारी चीज़ें जो हैं हुई। एनडीआरएफ की टीम का जो है अहम रोल है। स्वतंत्रता केवल जो है आज़ादी का नाम ही स्वतंत्रता नहीं है। आज़ादी है जो है लोगों की सुरक्षा करना, लोगों के जो है आपदा के समय में जो है उनका बचाव करना। हमारी टीम यहाँ लगभग जो है एक महीने से है खानाकुल वन में। जो भी यहाँ प्रिकॉशनरी तौर पे हम लोगों को जो है डिप्लॉय किया गया था, हमारी टीम जो है हर तरह की आपदा से लड़ने के लिए जो है सुसज्जित है। हमारे पास स्पेशल इक्विपमेंट्स हैं, हमारे पास जो है डीप डाइवर्स हैं। यदि यहाँ कोई जो है अनहोनी होती है, जैसे फ्लड सिचुएशन यदि होती है, तो हमारी टीम पूरी तरह से उससे निपटने के लिए तैयार है।
আপনার পরিচয়?
मैं इंस्पेक्टर मोहम्मद शादाब रहमानी, द्वितीय वाहिनी राष्ट्रीय आपदा मोचन बल से हूँ।
আজকে আমরা রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করছি এবং আমরা আজকে খুবই ফরচুনেট that আমাদের সাথে আমরা এনডিআরএফকে পেয়েছি, উইথ অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সবাই এসেছেন। এনডিআরএফ আমাদের আগের থেকেই ছিলেন এখানে এবং তারা এই বছর আমাদের গেস্ট হিসাবে পার্টিসিপেট করেছেন আমাদের সাথে।
আর এই যে উদ্যোগ, এই উদ্যোগ কারা নিয়েছে মূলত?
এই উদ্যোগ মূলত রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়েরই এনসিসি, এনএসএস এদের সহযোগিতায় এবং অ্যালুমিনি অ্যাসোসিয়েশন সহযোগিতায় আমরা এটা নিয়েছি উদ্যোগটা।
যারা নতুন প্রজন্ম এই ১৫ই আগস্ট কি সেটা জানেই না, তাদেরকে কি বলবেন?
১৫ই আগস্ট স্বাধীনতা দিবস এবং স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এই আজকের দিনেই ব্রিটিশদের হাত থেকে আমরা স্বাধীন হয়েছিলাম এবং তার জন্য আগামী দিনে নিউ ইন্ডিয়া গড়ার দিকে ইয়াং জেনারেশনের খুব অগ্রগতি দরকার এবং ইয়াং জেনারেশনের সাপোর্ট না হলে আগাবে না, কারণ এখন ইন্ডিয়া হচ্ছে ডেভেলপিং যদিও, কিন্তু ধীরে ধীরে ডেভেলপড কান্ট্রির দিকে যাচ্ছে। More importantly economically, financially, plus হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারালি সব দিক দিয়ে ইন্ডিয়া এগিয়ে যাচ্ছে। So we should be a part of a developing India. সেই জন্য ইয়াং জেনারেশনের কাছে আবেদন যে তারা নিজেদেরকে গড়ে তুলুক সেইভাবে এবং তারা ইন্ডিয়ার ডেভেলপমেন্টে এগিয়ে আসুক।
আপনার পরিচয়?
ডক্টর দীপক ভার্গব, প্রিন্সিপাল, রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়।
তুমি দাঁড়াও না, ব্যানার আর লাগবে না, বহু লোক আছে। হ্যাঁ।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।